নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সকলের পছন্দের একটা রেসিপি খিচুড়ি। আর বৃষ্টির দিনে যদি এমন দুর্দান্ত স্বাদের একটা খিচুড়ি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই খিচুড়ি রান্না করার জন্য আমি একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল। আমি এখানে ঠিক যতটা পরিমাণ চাল নিয়েছি ঠিক ততটাই আমি ডালটাও নিয়েছি। আর আমি এখানে মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, আপনারা এখানে মুগ ডালটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়ো। আর মিষ্টি কুমড়োগুলোকে আমি এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দেব বেশ কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব আদা, জিরে ও রসুন বাটা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার চাল ডালের সাথে এই সমস্ত মশলা ভালোভাবে মেখে নেব। এখানে আমি চাল ডালের সাথে মশলাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার রান্নার দিকে চলে যাব। এবার গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিয়ে তারপর দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে এই সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। প্রায় তিন মিনিটের মতো সব কিছুকে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এখন ঢাকা খুলে নিচ্ছি। তারপর খিচুড়িটাকে একটু নেড়েচেড়ে নেব যাতে খিচুড়িটা নিচে দিয়ে লেগে না যায়। আর এখন কিন্তু চাল ও ডাল ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর মিষ্টি কুমড়োগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে এলাম আবারও দশ মিনিট পর। এখন এখানে চাল ও ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমাদের খিচুড়িটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এই খিচুড়িটার জন্য একটা মশলা তৈরি করে নেব।
এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা ও কালো জিরে। এখনই গোটা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো সময় নিয়ে এখানে আমি সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে রসুন কুচিটা ব্যবহার করছি না। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি আর এরকম কালার করেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব এক ডাবু খিচুড়ি। এবার এই খিচুড়িটা মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর তৈরি করে রাখা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তারপর খিচুড়ির সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলাটা খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের দুর্দান্ত স্বাদের খিচুড়ি। এখন এই গরম গরম খিচুড়িটা পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।